আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন আঙ্কেল?
এই কুল গাছের পরিচর্যা করতেছি।
ফুল গাছ?
হ্যাঁ,
ও, ফুল গাছের ডাল ছাঁটাই করতেছেন কারণ কি বুঝলাম না।
ডাল ঝাড়ি করতে হয়, না করলে গাদড় হয়ে গেলে ফল ভালো হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফুল গাছে, মানে কুল গাছের কিছু ডাল মানে ছাঁটাই করতেছেন, বাড়তি ডালগুলো আর কি, যাতে ফুলের ফলনটা একটু ভালো হয় বা মোটা জাত হয় এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝতে পারছেন আঙ্কেল কিন্তু এখানে ফুলের ডাল কাটতেছে। আর আঙ্কেল এটা কত বিঘে?
এগুলো 2 বিঘে 5 কাঠা, 2 বিঘে 5 কাঠা।
হ্যাঁ, 2 বিঘা 5 কাঠা।
হ্যাঁ,
এখানে কি কি গাছ আছে আঙ্কেল?
এ বাইরে সুপুরি গাছ আছে, ভিতরে আম গাছ আছে, আর তার ফাঁকে কুল গাছ আছে,
আম গাছ, ফুল গাছ, আপনার
সুপারি গাছ। হ্যাঁ
পাল্টা গাছ আছে নাকি?
হ্যাঁ, মালটা গাছ আছে, কাঁঠাল গাছ আছে।
গাছ তাহলে মানে এখান থেকে এক প্রকার মাঠটা একদম বসত বিধার মতো করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকি, বসত বাড়ি করেছি এখানে।
মানে এইখানে থাকেন আপনি?
হ্যাঁ, এখানে রান্না বাড়া খাওয়া দাওয়া সব।
ও বাবা, তাই নাকি? যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো।
হ্যাঁ
দেখেন আঙ্কেল কিন্তু এখানে, মানে এখানে থাকলে আর কি আপনার সুবিধাটা মনে হয় ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল আপনি এই কাজ এখানে কত বছর করতেছেন?
আর 7 বছর।
7 বছর।
হ্যাঁ
তা লাভ কি পাচ্ছেন আপনি?
হ্যাঁ, লাভ হয়।
আচ্ছা, খুবই ভালো। আঙ্কেল আপনার নাম?
আমার নাম রাহাতুল্লাহ গাজী।
রাহাতুল্লাহ গাজী। আচ্ছা আচ্ছা, যাক ভালো। বুঝতে পারছেন আঙ্কেল কিন্তু খুবই, আর দেখতেই পাচ্ছেন। সকাল কয়টা থেকে কাজে নামছেন?
7টা।
7টা?
হ্যাঁ
নেমে গেছেন তো, দেখলেই বুঝতে পারছেন।
হ্যাঁ,
কয়টা বন্ধ করবেন কাজ?
এই 12টা পর্যন্ত করবো।
12টা পর্যন্ত। তারপর আবার নামাজ কালামে যাবেন।
হ্যাঁ
এখানে নামাজ কালাম করেন নাকি?
হ্যাঁ, এখানে মসজিদ পাশে নেই তো, সেই জন্য এখানে পড়ি।
মানে এখান থেকে মসজিদ অনেক দূরে, তাই তো?
হ্যাঁ
তো যার কারণে আঙ্কেল কিন্তু অনেক দূরে আর যেতে পারে না। আমি তো আসলাম বেশ অনেক দূর, এখান থেকে অনেক দূর মনে হয় মসজিদ।
হ্যাঁ,
বাজার ঘাট কি ব্যবহার করেন?
বাজারে হাটের দিন বাজারে যাই।
বুঝতে পারছেন। আঙ্কেল আমি আপনাকে একটু নিয়ে ঘুরতে যাচ্ছিলাম, চলেন একটু যাই, আপনার কাঁঠাল গাছ একটু দিয়ে আসি, চলেন।
চলো যাই।
তো আঙ্কেল আমরা এখন আঙ্কেলের সাথে যাবো, আরো কি গাছ আছে আমরা এগুলো দেখবো।
আচ্ছা,
ও মানে ফুলের ডালগুলো সব কেটে এখানে রাখছেন?
এই ঝাঁপে রাখতে শুকিয়ে গেলে তখন জ্বালানি করবো। হ্যাঁ,
এখানে আবার মানে সেগুলো খায় হয়তো পাখি।
খায় খায়, তার মধ্যে গরু ছাগল নাই এখানে,
ও আচ্ছা, দুটো একটা পুষতেন,
পুষতে হবে এবার, এবার পোষবো।
খুবই ভালো একটা হবে, কারণ আপনার এখানে সব কিছু হয়।
হ্যাঁ, এসো,
ছাগল পুষতেন, চলুন আমরা দেখে আসি যে আপনি কোথায় থাকেন একটু, আর আমরা সাইডে যাবো। থাকেন যত্ন সহকারে ওনার ফুল বাগানটা কিন্তু পরিচর্যা করেন।
এই আমার বাসা বাড়ি ওই।
এইখানে থাকেন?
হ্যাঁ, এই তো,
ও সুন্দর একটা জায়গা
ওই তো, ওই দেখো, এই এখানে থাকি।
এখানে থাকেন না?
হ্যাঁ, এই যে দেখেন, ওই মালটা গাছ, ওই আম গাছ।
ও এই যে মালটা গাছ, তাই না?
হ্যাঁ,
দেখ আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা জায়গা দেখেন। আর এখানে কিন্তু আম গাছও আছে, খুবই ভালো একটা পরিবেশ। চলেন আমরা এই সাইডে যাই, এই পথে যাই।
আচ্ছা, আমি যাই, আমার আগে দাও।
আচ্ছা আপনি আগে যান।
আচ্ছা, আসো, এইখানে থাকি। আর
যাক আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ, বাথরুম আছে, এই বাথরুম।
এখানে রান্নাঘরটা সব কিছু আছে এখানে। যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো।
হ্যাঁ
দেখেন আঙ্কেল কিন্তু এক প্রকার সংসার পাতিয়েছে এখানে, এখানে বা বিভিন্ন গাছের চাষ কিন্তু এখানে করেন। তাদেরকে আঙ্কেল আপনি কি এর উপরে ডিপেন্ড করেন, মানে এর উপরে চলেন,
হ্যাঁ, এতে আমার চলে।
মানে এর উপরে চলেন?
হ্যাঁ, দেখো,
আঙ্কেল কিন্তু এর উপরে ডিপেন্ড করে চলে, বা এখানে বাড়তি কোনো কিছু প্রয়োজন হয় না আঙ্কেলের মনে হয়।
না, এতে আমার সব চলে যায়।
খুবই বড় একটা এরিয়া দেখছি আঙ্কেল। এখানে একটা আবার একটা কলা গাছ আছে, কি কলা গাছ?
একটা না, সবের কলা।
ছবি কলা। ও এগুলো তো পাকে বা, তাই না?
হ্যাঁ, বহুত কলা গাছ আছে।
খুবই ভালো লাগে।
হ্যাঁ, এই তো এসো এসো, এই কান্দি হয়েছে।
তাল গাছ আছে আবার দেখছি,
হ্যাঁ, তাল গাছ আছে, কাঁঠাল গাছ আছে।
এই তো কাঁঠাল ধরছে।
হ্যাঁ, এসো।
এই লাইন তো আরো ভালো গাছ, কাঁঠাল গাছ আছে দেখছি।
হুম, না, এসব মেয়ের বাড়ি দেয় কেন, ওখানে দেখ এবার কাঁঠাল কম হয়েছে।
কাঁঠাল কি বিক্রি করেন নাকি?
ও 4 ছেলে 5 মেয়ে।
ওরে বাবা, 4 ছেলে 5 মেয়ে, তারপরে তো আপনি এখনো পর্যন্ত কত পরিশ্রম করেন সেটা বুঝতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই
এই ভালোই ওয়েট দেখছি, 4-5 কেজি ওজন তো গেলে না।
হয়েছে 5 7-8 কেজি হবে। এই দেখো, এই এদিকে এসো, এদিকে এসো।
ও
হ্যাঁ
এখানে কি এটা পুকুর নাকি?
হ্যাঁ হ্যাঁ।
মানে এখানে গোসল করেন নাকি?
মাছ আছে, ওতে মাছ আছে, ও রুই মাছ আছে, মৃগেল মাছ আছে, তেলাপুয়া আছে। হ্যাঁ দেখো এই।
ওরে বাবা, এখানে তো কাঁঠাল আরো অনেক ধরছে,
হ্যাঁ
আরো প্রচুর কাঁঠাল ধরছে, আলহামদুলিল্লাহ। এই তো খুবই সুন্দর। ও বাবা, আগায় তো ধরছে বাবা, ও এত বড় ধরছে, আগায় তো ছিঁড়ে পারবে না।
না
সারটা দেন নাকি
না, সারটা কি দেওয়া লাগে না।
বিনা সারে?
হ্যাঁ এবার হ্যাঁ কলা গাছ একটা গাছ আরও আছে, নিয়ে এসো।
এই তো আর একটা কলা গাছ। চলেন,
বাজে, এসো এসো।
মানে ছেলে মেয়েদের ইনকাম প্রয়োজন হয় না নাকি মনে হয়?
না
যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো। দেখেন এই বয়সে কিন্তু সবাই বসে থাকে, কিন্তু বলেন এই বয়সে কিন্তু দেখেন আঙ্কেল এখন পর্যন্ত কিন্তু ছেলে মেয়েদের হয় বা ছেলে মেয়েদের এখানে কি সুপারি গাছে, প্রত্যেকটা সুপারি গাছে বা সুপারি হয়েছে
হ্যাঁ
বুঝতে পারছেন। বিশাল বড় একটা এরিয়া যেখানে কিন্তু আঙ্কেল অনেক গাছ রোপণ করেন। মানে 24 ঘন্টা এখানে সময় দেন আঙ্কেল না?
হ্যাঁ, এখানে 24 ঘন্টায় থাকি আমি।
তো আপনার কি মাসে ধরবে ফুল?
ফুল আসবে ভাদ্র মাসে।
ভাদ্র মাসে।
হ্যাঁ
এবার বিক্রি করে লাভজনক হয়েছে?
এবার লাভ হয়েছে, এবার লাভ খুব ভালো বছর গেছে বছর।
যাক আলহামদুলিল্লাহ, দেখেন ভালো একটা লাভজনক হয়েছে বলছিলাম। আর এই কাঁটাগুলো কি করবেন? নিয়ে যাবেন একবার
এ ঘেরা দিতে পারেন, ওদিক ঘেরা দিতে লাগবে,
ঘের বলতে ঘেরা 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 দেবেন আর কি।
ঘেরা ঘেরা বেড়া বেড়া দেবো না, হয়ে গেছে।
এ পর্যন্তই দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।